আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার প্রতি ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। তবে আজকের ভিডিওটা স্পেশালি প্রবাসী ভাইদের জন্য, যারা দেশের বাইরে থেকে তার প্রিয়জনকে একটা খুব সুন্দর একটা গিফট দিতে চাচ্ছেন তাদের জন্য। এখানে কিন্তু 35 পিস প্রোডাক্ট আছে, ঠিক আছে, মেকআপ প্রোডাক্ট, যেটা আপনারা বিয়ের তত্ত্ব হিসাবে গিফট করতে পারবেন, পার্সোনাল ইউজের জন্য গিফট করতে পারবেন। তো দেশের বাইরে থেকে অনেক ভাইয়ারাই আছেন, কি দিবেন না দিবেন অনেক টেনশনে থাকেন। তো টেনশন মুক্ত করার জন্য কিন্তু আজকের এই প্যাকেজটা, যেখানে সব বাইরের প্রোডাক্টই দেওয়া আছে। আপনি বিদেশ থেকে যে প্রোডাক্টগুলো পাঠাতেন, দেশে বসেই সেই প্রোডাক্টগুলোই আপনি আপনার ফ্যামিলিকে গিফট করতে পারবেন। তো 35 প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৬০০০ টাকায়। আমি প্রাইসটা আগেই বলে দিলাম, যাদের সময় শর্ট আপনারা প্রাইসটা শুনে এখনই অর্ডার দিয়ে দিতে পারবেন। আর কি কি থাকতেছে সেটা জানতে চাইলে বাকি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে, একটা একটা করে সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে রোমান্টিক স্টার ব্র্যান্ডের ফিটমি একটা ফাউন্ডেশন থাকছে। ফাউন্ডেশনটা আপনারা শ্যামলা, ফর্সা, কালো যেই নিবেন আপনার স্কিন টোনটা বললে আমরা সেটা দিয়ে দিব। এটা তিন রকমের হয়, শ্যামলারা ইউজ করে, ফর্সারা ইউজ করে, কালোরা ইউজ করে। তো আপনারা যার যেটা লাগবে বললে আমরা সেটা দিয়ে দিব। ফিটমি ব্র্যান্ডের একটা ফেস পাউডার আছে, যেটা হচ্ছে ডাবল লেয়ার থাকবে, লাইট ডিপ দুটোই থাকবে, ঠিক আছে। এখানে আপনাদের যার যেটা লাগে সেটা ইউজ করে নিতে পারবেন। তারপর যেটা থাকছে সেটা হচ্ছে ফিটমি ব্র্যান্ডেরই একটা প্রাইমার। আরো থাকছে এলেগাল ব্র্যান্ডের প্রো কনসিলার, রোমান্টিক বার্ড ব্র্যান্ডের 6 কালারের এখানে থাকতেছে হচ্ছে আপনার ব্লাশন, টেকনিক ব্র্যান্ডের 4 কালারে থাকতেছে হাইলাইটার, ক্লিন অ্যান্ড ক্লিয়ার ব্র্যান্ডের বড় সাইজের থাকবে একটা ফোমিং ফেস ওয়াশ। এছাড়া এখানে থাকছে নেল রিমুভার, যেটা হচ্ছে নেল পলিশ উঠাতে কাজে লাগবে। ফিটমি ব্র্যান্ডই থাকতেছে আপনার নেল পলিশ, কারাটি চাইনিজ ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার কিস প্রুফ একটা ম্যাট লিপস্টিক। তো নেল পলিশ এবং লিপস্টিকটা আপনারা আপনাদের পছন্দ কালার নিতে পারবেন। এছাড়া থাকছে আপনার ফিটমি ব্র্যান্ডের একটা মাস্কারা, থাকতেছে ফিটমি ব্র্যান্ডের একটা আইলাইনার, একটা আইব্রো পেন্সিল পাবেন যেটা ব্ল্যাক এবং ব্রাউন দুইটা কালারই থাকবে। লিপ লাইনার থাকবে জর্ডানা ব্র্যান্ডের, ল্যাকমি ব্র্যান্ডের একটা কাজল থাকবে। এছাড়া থাকতেছে একটা নেল কাটার, থাকছে একটা আইল্যাশ, এবং আইল্যাশ নেক্সটের জন্য আবার ইউজ করতে পারবেন, এই জন্য আইল্যাশে আঠাও থাকবে। একটা পাউডার পাফের প্যাকেজ থাকবে, যেটার মধ্যে হচ্ছে কি আপনার অনেকগুলো পাফ পেয়ে যাবেন। এছাড়াও থাকতেছে হচ্ছে গিয়ে আপনার মেকআপ বক্স, ঠিক আছে, এরকম মেকআপ বক্স থাকবে। পিছনে চুড়িটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই প্যাকেজের সাথে ইনক্লুডিং না, ওটা আলাদা একটা ভিডিও করবো, এই জন্য এটা সাইডে রাখা, ভিডিও ক্যামেরার মধ্যে চলে আসে, তো এটা কিন্তু প্যাকেজের মধ্যে না। তো এছাড়াও যেটা থাকছে সেটা হচ্ছে মেকআপ সেটিং স্প্রে, যেটা হচ্ছে ফিটমি ব্র্যান্ডের। এছাড়া আপনার চুলের একটা হেয়ার স্প্রে থাকবে চ্যারিস ব্র্যান্ডের। ফেয়ার অ্যান্ড লাভলি ব্র্যান্ডের গ্লো অ্যান্ড লাভলি একটা ক্রিম থাকবে। হট আইস একটা বডি স্প্রে থাকতেছে, সেন্সোডাইন পেস্ট থাকতেছে, সেভেন অয়েল তেল থাকছে, যেটা হচ্ছে বড় সাইজের। তারপর যেটা থাকছে, এটা হচ্ছে সাফি ব্র্যান্ডের একটা পাউডার। হেড এন্ড শোল্ডার একটা শ্যাম্পু থাকবে 2 ইন 1, যেটা হচ্ছে আপনার ইউএস এর, এই যে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও এই প্যাকেজে আপনারা পেয়ে যাবেন একটা সোপ কেস, যেটা সাবান রাখতে কাজ করবে। একটা হলো পাউডার কেস, যেটাতে আপনারা পাউডার রাখতে পারবেন। এছাড়াও পেয়ে যাবেন হচ্ছে একটা ব্রাশ, টুথব্রাশ, একটা চিরুনি, একটা আয়না। তো এখানে টোটাল হচ্ছে আপনার 35 পিস প্রোডাক্ট আছে, যেটার প্রাইস হচ্ছে মাত্র ৬০০০ টাকা। নর্মালি কিনতে গেলে ৮,০০০, ৮,৫০০ টাকা আসবে এতগুলো প্রোডাক্ট। আপনার বিয়ের শপিং যারা করেছেন তাদের এই সম্পর্কে আইডিয়া আছে যে এতগুলি প্রোডাক্ট আপনার ৮-৯ হাজার টাকা দিয়ে নিয়ে থাকেন। তো আমাদের কাছে অফার প্রাইসে মাত্র ৬০০০ টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, চলে আসবেন 3/4 গাউসিয়া মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন 01775022213 এই নাম্বারে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।